Chalan beel বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তারিত। এটি মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। প্রায় 47টি নদী ও অন্যান্য জলপথ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আর আজকের ভিডিওটি হবে এই চলন বিলের একটি গ্রাম, তার নাম হচ্ছে সুজা। আর এই সুজা গ্রামটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মোহনপুর ইউনিয়নের অবস্থিত। এই গ্রামটিতে রয়েছে অনেক সুন্দর একটি ব্রিজ, আর এই ব্রিজের মাধ্যমেই এই গ্রামের মানুষ যাতায়াত করতে পারে। এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের সাথে নির্ভরশীল। চলন বিলের এই গ্রামে এখানে ধান ও সরিষা চাষ এবং শীতকালীন শাকসবজি চাষ হয়ে থাকে। এই গ্রামের ছেলে মেয়েদের মধ্যে রয়েছে সোনালী শৈশব, তারা অনেক সুন্দর জীবনযাপন করে। রয়েছে অনেক সুন্দর একটি খেলার মাঠ। আর আজকের ভিডিও জুড়েই থাকবে এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের জীবনযাপনের দৃশ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মোটরসাইকেলে তেল ভরা হচ্ছে, আর আমরা এই মোটরসাইকেল নিয়েই সুজা গ্রামে যাব। তবে এই সুজা গ্রামে মোটরসাইকেল নিয়ে গেলেই সবচেয়ে বেশি ভালো হয়। আর যখন বর্ষাকাল হয় তখন নৌকা নিয়েই এই সুজা গ্রামে প্রবেশ করতে হয়, কারণ চারিদিকে রাস্তাঘাট পানির নিচে তলিয়ে থাকে, আর তখন নৌকা ছাড়া এই গ্রামের মধ্যে প্রবেশ করা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মোটরসাইকেল নিয়ে যাত্রা শুরু করলাম। রাস্তার দুই পাশে অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঘরবাড়িও দেখা যাচ্ছে। আর এই সুজা গ্রামে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, বিশেষ করে নদীর পার ঘেঁষে যে রাস্তাটি, এটিও অনেক ভালো লাগে যেতে। দেখুন কি অপরূপ সৌন্দর্য, নদীর এক পাশে দিয়ে রাস্তা বয়ে গেছে, অন্য পাশে গ্রামের সেই ঘরগুলো দেখতে ভালোই লাগছে। আমরা নদীর রাস্তা শেষ করে অবশেষে গ্রামের সেই রাস্তায় ঢুকে পড়লাম। দেখুন গ্রামের এই রাস্তার চারপাশের কি প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন সুজা গ্রামে যাওয়ার এই রাস্তাটা কত সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে এটা দেশের বাইরের কোনো একটি গ্রামের রাস্তা।
আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত সুজা গ্রামের ব্রিজ। আর এই ব্রিজ দেখতেই বিভিন্ন প্রান্ত থেকে এইখানে লোকজন আসে এবং এখানে এসে সুন্দর সময় পার করে। আর এই ব্রিজটির মাধ্যমেই সুজা গ্রামের মানুষ এই পার থেকে ওই পারে সহজেই যেতে পারে এখন। আর এখন আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সুজা গ্রাম। আর এই গ্রামটি চলন বিলের মাঝখানে অবস্থিত। আর এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে নদী। দেখুন নদীর কিনারে নৌকা বেঁধে রাখা হয়েছে। আর এই নৌকাগুলো দিয়ে মূলত মাছ শিকার করা হয়। দু চোখ জুড়ে যেদিকেই তাকাচ্ছি শুধু সেই ফসলের জমি দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে। দেখুন এই সুজা গ্রামের ব্রিজের কি অপরূপ সৌন্দর্য, অনেক সুন্দর কালার করে রাখা হয়েছে। আর এইখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালোভাবে উপভোগ করা যাচ্ছে।
কিন্তু এখানে কিন্তু সন্ধ্যার আগে বাড়া যাবে।
আর এই ব্রিজের নিচ দিয়ে যে জমিগুলো আছে সেই জমিগুলোতে মানুষজন কৃষিকাজ করে যাচ্ছে, তারই কিছু সুন্দর দৃশ্য। এই ব্রিজের উপর দিয়ে গাড়ি পারাপারের একটি সুন্দর দৃশ্য। দেখুন একটি অটো সেই গ্রামের রাস্তা দিয়ে এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার জন্য আসছে।
আমরা এই ব্রিজের উপরে অনেকক্ষণ সময় অপেক্ষা করলাম এবং এর মধ্যেই গ্রামের কিছু ছেলে আসলো। এই ব্রিজের উপরে দেখুন তারা কত সুন্দর খেলা করছে এবং অনেক আনন্দ করছে। এই ব্রিজের উপর দিয়ে যখন মোটরসাইকেলগুলো যায় তখন দেখতে কেমন লাগে দেখুন, কারণ মোটরসাইকেলই হচ্ছে এই গ্রামের দ্রুতবাহী বাহক, আর এই মোটরসাইকেল নিয়েই তারা দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এই চলন বিলের এই নদীটি থাকার কারণে গ্রামের অনেকেই কৃষিকাজ সহজেই করতে পারে, কারণ এই যে চলন বিলের মাঝখান দিয়ে যে নদীগুলো বয়ে গেছে, আর এই নদী থেকে পানি নিয়ে তারা সেচ কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারে, তারই একটি সুন্দর দৃশ্য। এই সুজা গ্রামের পাশ দিয়ে যে রেল লাইনটি বয়ে গেছে সেই রেল লাইন দিয়ে ট্রেন যাওয়ার একটি দৃশ্য। এই গ্রামের একটি ছেলেকে দেখতে পাচ্ছি, সে স্কেটিং শু পরে অনেক সুন্দরভাবে মুভমেন্ট করছে।
যাও নিচের দিক যাও, দেখি কিরকম পারো তুমি। নিচের দিক যাও। এ গাড়ি দেখো, গাড়ি দেখো।
দেখুন এই ব্রিজ থেকে এই গ্রামটি দেখতে কত সুন্দর লাগছে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা আর তার চারপাশে ফসলের জমি চাষ করা হয়েছে, আর এই সবুজের সমারোহের মাঝে এই গ্রামটি দেখতে অনেক ভালো লাগছে।
তোমাদের ভিতরে সবচেয়ে ভালো কে চালাইতে পারে? হ্যাঁ না,
আমরা পাই না, আমরা হেকবো। আমরা হেকবো। এই মানে একটু পড়া দে, আমি পড়বে পারি।
তোমরা শিখবা। সবচেয়ে ভালো কে পারে?
হুম।
হুম।
এ হিমত পারা কি হইছে? ডোটাই দিয়ে হইছে।
এই ব্রিজের নিচে এই নদীর মাঝখানে দেখলাম একজন নৌকা নিয়ে মাছ শিকার করার জন্য বের হয়েছে, তারই একটি সুন্দর দৃশ্য। এই পড়ন্ত বিকেলে এই সুজা গ্রামের ছেলেরা বের হয়েছে খেলাধুলার জন্য। দেখুন তারা বসে সুন্দর সময় পার করছে।
গ্রামের একজন ব্যস্ত মানুষ এই ব্রিজের উপর দিয়ে একটি কলসি হাতে নিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, তুমি আনতে চলো। নিচের দিক যাও, আসো পিছনের দিক যাও। হ্যাঁ,
তাড়াতাড়ি কর, এই তাড়াতাড়ি কর, নাহলে তো গুসা গেল পেরিয়ে লাবো না। আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী, আমাদের বাচ্চা। এ দোস্ত, খোলো দোস্ত। আমি চালাবো, আমি চালাই দেব। একটু তো চালাবো।
তোমার নাম কি? হ্যাঁ, তুমি আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
সত্যি আর্জেন্টিনা? আর্জেন্টিনা একটি প্লেয়ারের নাম বলো তাহলে। তাহলে আর্জেন্টিনা সাপোর্টার বলে। তোমাদের নাম কি?
আমার নাম হলো রূপ সামিউল।
আর তোমার? তোমাদের গ্রামের নাম কি?
উনাইগাতি।
ও, তো তোমাদের গ্রামে আমাকে নিয়ে যাবো না?
চলেন চলেন।
হ্যাঁ, আজকে তো যাবো না, কবে আসবো বলো? তাহলে তোমাদের গ্রামে ভিডিও করবো একদিন।
কালকে কালকে।
কালকে না, সরিষা ফুল কবে ফুটবে সেটা বলো।
2-3 মাস।
এত সময় লাগবে? ও,
গ্রামের এই ছেলেগুলো স্কেটিং চালাতে সবাই ব্যস্ত, আর অন্যদিকে এই ব্রিজ দিয়ে একটি ছেলেকে সাইকেল চালিয়ে যেতে দেখলাম। দৃশ্যটি দেখে খুব ভালো লাগলো।
হুম, আর কি আছে তোমাদের? আসো।
আমাদের হাতে ক্যামেরা দেখে ছেলেগুলোর কৌতূহল ছিল, তাই তাদের সাথে এক ফাঁকে সেলফি উঠে নেওয়া হলো। এই সুজা গ্রামের এই সুন্দর ছেলেগুলোর সাথে সময় পার করে এরপর আমরা সুজা গ্রামের দিকে যেতে থাকলাম। দেখুন সুজা গ্রামে যাওয়ার পথের যে রাস্তা এবং রাস্তার পাশে যে ফসলের জমিগুলো, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তারই একটি দৃশ্য। দূর থেকে দেখুন এই ব্রিজটি দেখতে কেমন লাগে। আমাদের এই মোটরসাইকেল দাঁড় করিয়ে আপনাদেরকে দূর থেকে এই ব্রিজের দৃশ্যটি দেখালাম এবং যতটুকু বুঝতে পারলাম এই গ্রামের এই রাস্তাটির কাজ এখনও শেষ হয়নি। রাস্তার দুই পাশে মাটিতে উঁচু করা হচ্ছে যেন বর্ষাকালেও অনেক দিন পর্যন্ত এই রাস্তাটা তারা ব্যবহার করতে পারে।
পারবো না। আমি অন্য চালা পারবো না।
গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম সেই সুজা গ্রাম। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সেই সুজা গ্রাম। তো আপনারা আমাদের সাথেই থাকুন, চলুন দেখা যাক এই সুজা গ্রামে কি কি আছে সেটি আপনাদেরকে দেখাবো। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য। এই গ্রামের শুরুতেই প্রথমে যেটা পড়বে সেটি হচ্ছে সুজা গ্রামের বাজার। আর এই বাজার অতিক্রম করে গেলে দেখা মিলবে সুজা গ্রামের। এই গ্রামে ঢুকতেই একটি জিনিস নোটিস করলাম, সেটি হচ্ছে এই গ্রামের জমি থেকে বাড়িগুলো অনেক উঁচু জায়গাতে, যেন বর্ষাকালে বাড়িগুলো ডুবে না যায় এই কারণেই তারা বাড়িগুলো সমতল জায়গা থেকে অনেক উঁচুতে করা হয়েছে। এটি হচ্ছে সুজা গ্রামের স্কুল। এই স্কুলটিও দেখুন এই অনেক উঁচুতে করে করা হয়েছে যেন বর্ষাকালে স্কুলটি ডুবে না যায় এবং অনেকেই যারা দূর থেকে আসে নৌকা নিয়ে এসেও যেন তারা ক্লাস করতে পারে, সেজন্যই এই স্কুলটাকে উঁচু করে করা হয়েছে। সুজা গ্রামের এই স্কুলটির সাথে রয়েছে অনেক সুন্দর একটি খেলার মাঠ, যেখানে এই গ্রামের ছেলেরা ক্রিকেট বা ফুটবল খেলে থাকে। দেখুন এই মাঠের চারপাশের অপরূপ সৌন্দর্য। আসলে সুজা গ্রামের যখন বর্ষার পানি চলে যায় তখন এই জমিগুলোতে সরিষা চাষ করা হয়, তারই সুন্দর একটি দৃশ্য। দেখুন সুজা গ্রামের এই দোতলা স্কুলটি দেখতে কত সুন্দর লাগছে। সুজা গ্রামের এই মাঠেরই এক পাশে কৃষকেরা মাঠে কাজ করছে, তারই একটি দৃশ্য। দেখুন পড়ন্ত বিকেলে গ্রামের এই ছেলেগুলো কিভাবে সময় পার করছে, তারই কিছু সুন্দর মুহূর্ত। দেখুন কি অপরূপ সৌন্দর্য, একপাশে গ্রাম আর এই মাঠেরই একপাশে কৃষকেরা মাঠে কাজ করে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছে।
এ মামা, মাঠে কি ওই জায়গায় এইদিকে দেখা যায় কি?
গ্রামের একজনকে দেখতে পাচ্ছি জমির আল ধরে হেঁটে আসছে, আবার অনেকেই দেখতে পাচ্ছি জমির এই আল ধরে বাড়ির দিকে ফেরত যাচ্ছে। কারণ এই গ্রামের এই রাস্তাগুলো এরকমই হয়ে থাকে, জমির মাঝখান দিয়ে রাস্তা হয়ে থাকে, যে কারণে তারা এভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। আপনারা এখন যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে মৌমাছি বন্দি করে রাখা হয়েছে এই মধু চাষ করার জন্য। কারণ আর কয়েকদিনের মধ্যেই এই সরিষা ক্ষেতে সরিষা ফুল আসবে, আর তখন থেকেই মৌমাছিগুলো মধু সংগ্রহ করে এখানে নিয়ে আসবে, সেখান থেকেই মধু সংগ্রহ করা হবে। দেখুন এই সুজা গ্রামের ব্যস্ত মানুষগুলো এই পড়ন্ত বিকেলে তারা জমিতে কিভাবে কাজ করে যাচ্ছে। দেখতে দেখতে আমরা অনেক সময় পার করে ফেললাম। দেখুন সূর্য প্রায় অস্ত যাচ্ছে এবং সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তের একটি দৃশ্য। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসবে।
বললো অনেক বড় সভা।
যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসবে আর আমরাও অনেক দূরে থেকে এসেছি, তাই আর এই গ্রামে দেরি করলাম না। আপনার ফেরত যাওয়ার জন্য আবার মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম এই সুন্দর রাস্তা দিয়ে।
ভাই আপনি কুল্লাপাড়া ঘুরে অনেক খুশি লাগে ভাই।
দেখুন এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম এই প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে কত ভালো লাগছে, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। সুজা গ্রামের কি অপরূপ সৌন্দর্য।
বিখ্যাত ওই যে এই ভাইয়ের পিছনে, এই ভাইয়ের হুন্ডা এই ভাই করছে। ভাই আপনি
তবে আমার কাছে মনে হচ্ছে যখন এই রাস্তার দুই পাশে সরিষা ফুল ফুটবে তখন এই দৃশ্যগুলো দেখতে আরও ভালো লাগবে।
হ্যাঁ ছবি দেখবে।
কিরম ছবি
হুম।
দেখি।
এ হামজা, ও হামজা, কাকারে কি করলেন? বাবা দিয়ে মরে যাবি। ওই শালা বেট আমার।
লাল কালার, লাল কালার।
রাস্তার পাশেই কিছু পোলাপান খেলাধুলা করছিল, তারা আমাদেরকে দেখে এগিয়ে আসলো এবং আমাদের সাথে ছবি ওঠার জন্য। আর তাদের সাথে অল্প কিছু সময় পার করে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। তবে আমি চেষ্টা করব আপনাদেরকে যখন সরিষা ফুল ফোটে সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। আর এই দৃশ্যগুলো দেখার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখন আমি এই এলাকার ভিডিও আপলোড করব তখন আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। আমরা সুজা গ্রাম থেকে আবার সেই ব্রিজের কাছাকাছি চলে আসছি, আর এই ব্রিজ পার দিয়েই আমাদের গ্রামের দিকে আবার ফিরতে হবে।
1 2 3 4 5 6।
হুম, দেখাবো না আবার একদিন যখন আসি তো তখন তোমাদের ছবি দেখাবো না। তোমাদের গ্রাম কোন পাশে?
ও জমুরা এখন খাইতে পারে, ওইটা আমার
ও যে ওই পাশে। আচ্ছা তোমাদের ওই গ্রামে যাবো না। আচ্ছা তোমাদের ওই গ্রামে যাবো না একদিন আসে।
আমার কয় কাটিল।
হ্যাঁ,
এই যে ও জমুরা এখন খাইতে না, এই
ওই যে অনেকগুলো তো বাড়ি আছে এই পাশে। আচ্ছা আমি এসে যাই তোমাদের পিচ্ছি করে একদিন ডাক দেবো না, তোমরা ওই দিন আসো। সরষে ফুল ফুটো
কি হয়েছে?
দাও আমার কাছে দাও, আমি দিই।
দাঁড়ানো লিখতেছি। জি।
জুনিয়র।
এ দো।
হ্যাঁ হ্যাঁ, ওটা
ধর আমাকে লিয়ে দিস, না বাবা না লাইক দিস.
কমেন্ট করবে বুঝছো, সাবস্ক্রাইব।
কমেন্ট লাইক শেয়ার করবা।
হ্যাঁ, সব ভিডিও এখন আসবে। এখন যা দেখুন, আমাদের বাড়ি কয়রা তো কয়রা সব ভিডিও আছে, তারপরে এই গ্রামের ভিডিও সবই আছে। লাইক দিবে, কমেন্ট দিবে, বুঝছো? ঠিক আছে, যাও।
আর এই ছেলেগুলো তাদের ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলো। যখন আমরা আপলোড করব তখন তারা এই ভিডিওগুলো দেখতে পারবে। আর তাদের সাথে সময় পার করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে।
কিন্তু এদিকে বলে ডাকাতি হয় বুঝছো, কয় যে মাঝে মধ্যে অনেক আসে তো, কিন্তু আজকে সবার।
তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।